বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে ফের নতুন করে ঘূর্ণি তৈরি। মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর আন্দামান সাগরে আবারও নতুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এই ঘূর্ণাবর্ত আজই নিম্নচাপে পরিণত হবে এবং এটি আস্তে আস্তে করে গভীর নিম্নচাপে পরিণত হয়ে বাংলার দিকে কিন্তু এগোতে থাকবে, এমনটাই লেটেস্ট আপডেট অনুযায়ী আমরা পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড় মন্থার ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ কিন্তু সরাসরি এবারে বাংলার ওপর থেকে বিদায় নিয়েছে। এটি আস্তে আস্তে করে আমাদের বাংলার উপর থেকে অসমের দিকে প্রবেশ করেছে, তার কিছু অংশ এখন অবধি বাংলার ওপরে রয়েছে, যার প্রভাবে কিছু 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 জেলায় কিন্তু আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তবে আজ সারাদিনই উত্তরবঙ্গে থাকবে মেঘলা আকাশ, আর অসমের দিকে এবং ভারতের উত্তর পূর্ব দিকের রাজ্যগুলিতে কিন্তু আজ অনেকটাই বজ্রপাত সমেত ঝড় আর বৃষ্টির সম্ভাবনা থাকছে ঘূর্ণিঝড় মন্থার ঘূর্ণাবর্তের দাপটে। একই সঙ্গে ত্রিপুরা এবং বাংলাদেশেও প্রভাবটা এমনই থাকবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন যে সিস্টেম অর্থাৎ নতুন যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে গিয়ে, যেটার ঘূর্ণির মেঘ আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। একবার যদি আমরা সরাসরি দেখি এখানে বায়ু বা বায়ুর ঝাপটা মডেলে আমরা স্পষ্ট কিন্তু দেখতে পাবো যে কি পরিস্থিতি আছে। দেখুন, বায়ুর ঝাপটা মডেল অনুযায়ী স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি নতুন যে ঘূর্ণি সেটা এই মুহূর্তে উত্তর মধ্য বঙ্গোপসাগরে অর্থাৎ উত্তর মধ্য এখানে আমরা আন্দামান সাগরে দেখতে পাচ্ছি। তবে এর যে গতি বা পথ সেটা কোথায় আছে একবার আমরা দেখিয়ে দিই আপনাদেরকে, যে এটি কোথায় যেতে পারে, কোন উপকূলে গিয়ে এটি আছড়ে পড়তে পারে এবং এটা কোনো ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে কি না সেটা একবার কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তার জন্য আমাদেরকে একটু এগিয়ে যেতে লাগবে। আগামীকাল দিনটা অর্থাৎ রোববার 2 তারিখে দেখুন, রোববার 2 তারিখ থেকে আরও শক্তি বাড়াবো। শক্তি বাড়িয়ে এটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হলো না, অর্থাৎ এটি শক্তিশালী একটি নিম্নচাপে পরিণত হলো। পরিণত হয়ে এটি কোথায় আছড়ে পড়ছে দেখুন, মায়ানমার উপকূলের দিকে আছড়ে পড়ার সম্ভাবনাটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই থাকছে। আর 3 তারিখের মধ্যে এটি মায়ানমার উপকূলে গিয়ে আছড়ে পড়ছে। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখাই আজ বাংলার আবহাওয়া সারাদিন কেমন থাকবে, কোথায় কোথায় কেমন বৃষ্টি থাকতে চলেছে এবং বঙ্গের ওপরে আর কোনো এরপরে নিম্নচাপ বা শক্তিশালী সিস্টেম আসতে পারে কি না, সম্পূর্ণ তথ্য জানতে হলে কিন্তু বন্ধুরা এই ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কন্ডিশন কেমন চলছে নিচে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সঙ্গেও কিন্তু শেয়ার করে দিতে ভুলবেন না। তো চলুন এবারে আমরা শুরু করি। তো 3 থেকে 4 তারিখের মধ্যে এটি মায়ানমারের উপকূলে কিছুটা আছড়ে পড়লেও আবারও কিন্তু এটি কামব্যাক করবে, অর্থাৎ এটি আবারও পশ্চিম দিক বরাবর একটুখানি কিন্তু বাঁক নেবে, যার প্রভাবে আবারও বঙ্গোপসাগরে নামছে আর নেমে এটি শক্তি বাড়ানোর কিন্তু একটি প্রচণ্ড মোক্ষম সুযোগ পাচ্ছে। এরপরে 4 তারিখের থেকে যখন আমরা বুধবার 5 তারিখের দিকে যাচ্ছি, 5 তারিখের নাগাদ গিয়ে, বুধবার নাগাদ গিয়ে কিন্তু এটা আমরা আরও শক্তিশালী রূপ ধারণ করতে দেখতে পাচ্ছি রয়েছে এবং সেই সময় এটি অনেকটাই শক্তি বাড়িয়ে নিচ্ছে। যদি আমরা এর গতি বা শক্তি জানি তাহলে কিন্তু 70 কিলোমিটার প্রতি ঘন্টা এটি সর্বোচ্চ উঠতে পারে ঝাপটা মডেলে। তারপরে 5 তারিখের মধ্যে এটা আরও গভীর হবে। গভীর হতে হতে অনেকটাই কিন্তু ঘূর্ণিঝড়ের কাছাকাছি যাচ্ছে, অনেকটাই ঘূর্ণিঝড়ের কাছাকাছি যাচ্ছে, 80 কিলোমিটার সর্বোচ্চ। এবং আমরা যদি একবার বায়ুমোড দেখি, বায়ুমোড বলছে 60, মানে 65 এখনও ওঠেনি। 65 না হলে আমরা কিন্তু এটাকে ঘূর্ণিঝড় বলতে পারবো না। তবে কোথায় আছড়ে পড়বে এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা পাক্কাভাবে শিওর হতে পারছি না। তো চলুন আবারও আমরা চলে যাই সরাসরি বায়ুর ঝাপটা মডেলে এবং আরেকটু আমরা এগিয়ে যাবো। 5 তারিখ বিকেলের নাগাদটাতে যাব। বিকেল বা সন্ধে নাগাদ যদি যাই, দেখুন এটা সর্বোচ্চ গতি উঠছে এখানে 96 কিলোমিটার প্রতি ঘন্টা। একবার যদি আমরা বায়ু মডেল যাই, ঘূর্ণিঝড় হবে? বায়ু মডেল বলছে 70। বন্ধুরা, আবারও বঙ্গের সাগরে নতুন একটি ঘূর্ণিঝড়। দেখুন, আমরা কিন্তু জানতাম না এটি ঘূর্ণিঝড়, আপনাদের সাথে আপনারাও যেমন জানলেন, আমরাও আপডেট করতে করতে কিন্তু জানলাম। আবারও বঙ্গের সাগরে নতুন ঘূর্ণিঝড়ের চোখরাঙানি। বুধবার 5 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড়টি আসতে পারে এবং ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে, এবং সেই সময় সর্বোচ্চ গতি থাকতে পারে 70 কিলোমিটার প্রতি ঘন্টা। আপনারা সবাই জানেন 60 কিলোমিটার 65 কিলোমিটার ক্রস করলেই এটি ঘূর্ণিঝড়ের আখ্যা পায়। এখন আমরা দেখতে পাচ্ছি এটা টোটাল 71 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকছে, তার মানে এটি ঘূর্ণিঝড়ের আখ্যা পাচ্ছে। আপনারা হয়তো কিলোমিটারটা জানতে পারছেন না, তো আমরা পরবর্তী আপডেটগুলোতে আপনাদেরকে কিলোমিটারের ব্যাপারে আরও বিস্তারিত দেখিয়ে যাব। কিন্তু সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি 97, 98, প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি চলে গেছে। তবে এই ঘূর্ণিঝড়টার নাম কী হবে আপনারা কিন্তু স্পষ্ট আমাদেরকে জানাতে ভুলবেন না যে আপনারা এই ঘূর্ণিঝড়টির নাম কি জানেন। তবে বেশ শক্তিশালী হয়ে উঠেছে এই ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়টি। তো আমরা আবারও চলে যাব এখানে বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে দেখে নেব কোথায় আছড়ে পড়তে পারে। 5 তারিখে তো ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে এবং 6 তারিখের মধ্যে এটি বাংলাদেশের কলাপাড়া উপকূলের কাছাকাছি গিয়ে আছড়ে পড়তে পারে, এমনটাই কিন্তু লেটেস্ট আপডেট অনুযায়ী আমরা পাচ্ছি। আর 6 তারিখ বৃহস্পতিবারের মধ্যে এটি একটু পূর্ব দিকে বাঁক নেবে, মানে ওই কলাপাড়া এবং হাতিয়া, লালমোহন, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, চিটাগং, মহেশখালী এই দিকগুলোতে গিয়ে আছড়ে পড়তে পারে। তার জন্য আগে থেকে আপনাদেরকে যারা বাংলাদেশ থেকে আমাদের এই আপডেটটি দেখছেন অবশ্যই মনে রাখবে, বাংলাদেশের মৎস্যজীবী ভাইরা, বাংলাদেশের উপকূলে যারা বসবাস করেন সেই সমস্ত ভাই বোনেরা অবশ্যই সতর্ক থাকবেন। আমরা আগে থেকে এটা হবেই, এটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। ঘূর্ণিঝড় না হলে একটা গভীর শক্তিশালী নিম্নচাপও হতে পারে, আর তাতে যা দমকা ঝড় হওয়া আছে তাতে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। তো আগে থেকে আপনাদেরকে আমরা সাবধান করে দিলাম। এছাড়া চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার উপকূলেও, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, সেনবাগ দিকেও আমরা জানিয়ে দিলাম যে এই পরিস্থিতিটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। তো আপনারা আগে ভাগে থেকে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন কিন্তু আপনারা।
এই হচ্ছে জানিয়ে দিলাম। তারপরে এগোতে এগোতে 7 তারিখের মধ্যে এটি পুরোপুরিভাবে এটি নিম্নচাপে পরিণত হচ্ছে এবং আস্তে আস্তে করে এটি ত্রিপুরার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে। তারপরে এর পরিস্থিতি কিন্তু শেষ। এরপরে আমরা দেখে নেব আর কিছু তৈরি হবে কি না। তারপরে আমরা গিয়ে দেখে নেব বজ্রবিদ্যুৎ মোডে যে কতটা বৃষ্টি হতে পারে। এরপরে আর কিছু নেই, 10 তারিখ 11 তারিখ অবধি কিছু নেই, 12 তারিখ অবধি আপাতত কিছু নেই, 13 তারিখেও কিছু নেই, 14 তারিখ এবং 15 তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি কিন্তু আপাতত আর তেমন কোনো সিস্টেম বা কিছু আমরা দেখতে পাচ্ছি না। তবে জানি না, যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন আবার আসতেও পারে। তো আপনাদেরকে আমরা আপডেট প্রতিনিয়ত আপডেটের মাধ্যমে অবগত করব। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে সেটা কী হবে, কবে কোথায় কতটা বৃষ্টি দেবে। মোটামুটি আজকের যদি আমরা সবার প্রথম আবহাওয়া দেখে শুরু করি, আজ কতটা কী বৃষ্টি রয়েছে। দেখুন, আজও বাংলার ওপর হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, যেমন কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান, পান্ডুয়া হয়ে মেমারি, রানাঘাট, চাকদা, একই সঙ্গে আমরা এখানে কাটোয়া, তারপর হচ্ছে দেখতে পাচ্ছি নবদ্বীপ, পাতুলি, চাপড়া, কেতুগ্রাম হয়ে এদিকে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, ডোমকল, সাগরদিঘি, গোকর্ণ, খড়গ্রাম, রামপুরহাট, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর এদিকগুলিতে কিন্তু আজ আমরা হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুরে অনেকটাই পরিষ্কারই থাকবে। চিত্তরঞ্জন এবং আসানসোলে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর তারই সঙ্গে এখানে খড়গপুর, বালিচক, তমলুক, কন্টাই, দীঘা, এগরা, মোহনপুর, খেজুরি, ভগবানপুর, দীঘা, নামখানা, গোসাবা, জয়নগর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বাগনান, বারুইপুর, আমতা, ঘাটাল, খানাকুল, মাসাদ, ইছাপুর, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর এবং হাওড়া, উত্তর 24 পরগনা হয়ে বারাসাত হয়ে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে ঢাকার পশ্চিমবাগ হয়ে এদিকে রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, কালাই, রংপুরেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে তো দেখুন মেঘালয়ের ওপরে কিন্তু আজ প্রচণ্ড বৃষ্টি রয়েছে, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে বাংলাদেশেরও কিছু অংশ, নীলতলাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, জামালপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলিতে বৃষ্টি রয়েছে, ময়মনসিংহ, সিরিজবাড়ি দিকটাতেও। আর উত্তরবঙ্গে আপাতত আজ বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে দার্জিলিং, গাইজিং এই দিকগুলিতে এবং কালিম্পং এই অঞ্চলগুলিতে। এদিকে খুলনা, যশোর, লোহাগাড়া, শ্যামনগর বৃষ্টি রয়েছে। এছাড়া উড়িষ্যা দিকেও কিছুটা বৃষ্টি রয়েছে, আর এদিকে বাংলাদেশের চিটাগং, মহেশখালীতে কিছুটা বৃষ্টি রয়েছে। যাই হোক, আজকে এই কন্ডিশনটা দেখিয়ে দিলাম। কিন্তু রাত্রেবেলার দিকে কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে বা রাত্রেবেলাও হতে পারে। যেহেতু টাইমটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের পক্ষে মেলানো সম্ভব হবে না, কারণ আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল। তো এখানে চন্দননগর, খড়দা, হাবড়া, চাকদা, শান্তিপুর, বনগাঁ এখানে আজ বৃষ্টি দেখতে পাচ্ছি। কিছু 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 জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল এদিকেও একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা এবং কলকাতার দক্ষিণ ভাগে এখানে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে।
বারুইপুর, গোসাবাতে হালকা হালকা বৃষ্টি রয়েছে, খড়গপুর, বালিচকে হালকা বৃষ্টি রয়েছে। তবে জলেশ্বর, বেলদা, তমলুক, উলুবেড়িয়াতেও হালকা বৃষ্টি রয়েছে। এদিকে শ্যামনগর, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, এদিকে ঢাকার পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। কালাই, ময়মনসিংহে তো বৃষ্টি তো হবেই। তো এরপর আমরা চলে যাব সরাসরি আছে রাত্রেবেলার পর থেকে একটু একটু করে বৃষ্টি কমবে। শুধু বাংলাদেশের আগামীকাল রূপ 2 তারিখে অনেকটাই বৃষ্টি থাকতে পারে, প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারপরে 2 তারিখের পর 3 তারিখে যদি যাই, 3 তারিখে কিছু নেই, দেখতে পাচ্ছেন 4, 5 পরিষ্কার থাকবে। 6 তারিখের পর থেকে যখন নতুন ঘূর্ণিঝড়টা আসতে পারে সেদিনটা কিন্তু কিছুটা বৃষ্টি আমাদের, যেহেতু ঘূর্ণিঝড়টা আছড়ে পড়ার সম্ভাবনা বাংলাদেশে রয়েছে, তার কারণে আমাদের এখানে হলদিবাড়ি, সুন্দরবনের ওপরে কিছুটা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে হলদিয়া, নন্দীগ্রাম, বাজকুল, খেজুরি বা চৈতন্যপুর, তেঁতুলবাড়িয়া, মহিষাদলে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর এদিকে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, কাঁচরাপাড়া এবং মেমারি, শান্তিপুর, কৃষ্ণনগর আর এই অঞ্চলটিতে চাপড়া, হাঁসডাঙ্গা, দেবগ্রাম, তেহট্ট, এখানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বা এদিকে আলমডাঙ্গা, দামুদা, কোচাঁদপুর, মাগুরা, বাঙ্গুরা, ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, ফিরোজগঞ্জ, বরিশাল, মতিরহাট, কলাপাড়া, চিটাগং, মহেশখালীতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সবার প্রথমে থাকবে। আস্তে আস্তে করে এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ প্রচণ্ড বাড়বে, ভয়াবহ বৃষ্টি কলাপাড়া উপকূল, হাতিয়া, চিটাগং, মহেশখালী এদিকগুলোতে হতে পারে, প্রচণ্ড বৃষ্টি রয়েছে, প্রবল। তারপরে 6 তারিখ নাগাদ কি এটা যখন পুরোপুরি গিয়ে আছড়ে পড়বে তখন তো দেখুন ভয়াবহ হয়ে উঠছে বৃষ্টির পরিমাণ। এই চামুন্দি, ভোলা, রায়পুর, লাকসাম, হাজিগঞ্জ, বেলোনিয়া হয়ে কুমিল্লার ওপর থেকে যাবে এই প্রভাবটা। এবং আমাদের কলকাতাও কিন্তু মাঝারি মানে বৃষ্টি, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। চিটাগং, মহেশখালীতেও ভয়াবহ বৃষ্টি থাকছে। এই ঘূর্ণিঝড়ের মুখটা ঘুরে যাওয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব ভাগ থেকে কিন্তু সিলেটের ওপর থেকে এটি সরাসরি অসমের দিকে চলে যাচ্ছে, যার ফলে অসমের এই দিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা একটু বাড়তে পারে, বাদবাকি তারপর থেকে পরিষ্কারই থাকবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেখানে অবধি সাবস্ক্রাইব করেনি পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।